এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি vlog নিয়ে চলে এসেছি। কী হারে বৃষ্টি পড়ছে দেখো। যদি আমার video ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে পাশে থেকো এবং সাপোর্ট করো। যাই হোক, বৃষ্টি পড়ছিল, এটা আগের দিনের video, এটা আগের দিনের vlog। সেখানে হলো কাকিমা এসেছিলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল, সেই উপলক্ষে আমি বাড়িতে কাকিমাদের বাড়িতেই খেয়েছি দুপুরবেলা। তারপরে হলো বোন খায়নি বলে বোনকে রাতের বেলা নিতে এসছে, তাই ওই যে বোন দেখো একা একাই খেতে বসছে। আমি খেয়ে নিয়েছি, এর জন্য আমি আর খাইনি। মানে আমি 5টার দিকেই খেয়েছি। এই যে বোনটা কাকিমা নেয়নি কারণ নাইটি পরা ছিল, এর জন্য কাকিমা বললো না আমি আসবো না থাক। এরপর পরের দিন আমি মা সেন্টারে চলে গেছিলো, চলে যাওয়ার পরে যে আমি ডালটা নামিয়েছি, মা ঘন্ট নামিয়েছিল। তারপরে এই যে অনির্বাণ এসছে পড়তে, সেই অনির্বাণকে পড়িয়ে নিলাম। পড়িয়ে নিয়ে দেখো এই যে সন্ধ্যের দিকে পাকুদের বাড়ি গিয়েছিলাম, পাকুর মা দেখি রুটি বানাচ্ছে। তো ঠিক আছে, আর পাকু একা থাকবে না, মার সঙ্গে থাকবে। মার সঙ্গে কি থাকে রুটি বানানো মানে উনুনের পাড়ে পাকুকে কি নিয়ে যাওয়া যায়? এর জন্য পাকুর মা কী করেছে, ফোনটা দিয়ে এসেছে। আর ও কী করছে, ফোনটা একদম চোখের সামনে নিয়ে দেখছিল, এর জন্য প্রচণ্ড বকা দিয়েছি। দেখো কী হারে কান্না করছে। ওর মা এমনি দিয়ে দিয়েছে চোখে কাজল, আর কাজলে আর চোখের জলে একদম লেটকায় গেছে। যাই হোক, সন্ধে বাবা বাজার থেকে আবার বেদানা নিয়ে এসছে। বেদানা নিয়ে এসছে কারণ মার হিমোগ্লোবিনের একটু অভাব হয়েছে, মানে কমে গেছে। যাই হোক, এই যে দেখো মাকে এটা কেটে দিল বোন। তারপরে দেখো আমরা দুইজন মানে কোনো দিন আমরা রিলস করিনি, তো রিলস ট্রাই করছিলাম। সেই রিলসের কিছু মানে একটু পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এই ইউটিউব শুরু করার পর আমার রিলসের প্রতি একটা টান এসছে। মানে আমি এত বছর হয়ে গেল আমি কোনোদিন রিলস করলাম না। যাই হোক, যদি আমার video ভালো লেগে থাকে প্লিজ একটু পাশে থেকো। তারপরে সন্ধ্যের দিকে তারপর রাতে চা খেয়েছি, একটুখানি আদা চা, একটু ঠান্ডা লেগেছিলো তাই আদা চা খেয়েছিলাম। তারপর পরের দিন দেখো আমি আর পাকু রেডি, কারণ জেঠিমার দিদিরা এসছে, শেষ দি তো এসছে, তাদের দিতে যাব। দেখো কী হারে বৃষ্টি পড়ছে, মানে এই বৃষ্টিতে যাওয়া যায়? তাই আমরা সবাই আটকে বসে আছি। এই যে বৌদি আবার কী করছে, আমার মাথার মধ্যে জল এনে দিচ্ছে। দেখো এতটা বদমাশি করছে। এই যে মেসো মাসি সবাই রেডি হয়ে বসে আছে বৃষ্টির জন্য। আর জেঠিমা তো কান্নাই করছে, কারণ নিজের দিদি, একদম নিজের সেজো দিদি, সে আসলো দুদিন থাকলো, এখন চলে গেল না। জেঠি আমার একটু বেশি ইমোশনাল। যাই হোক, আমাদেরও একটু খারাপ লেগেছে। তারপরে বৃষ্টি হচ্ছিলো জন্য আমরা বসে আছি। বসে থাকতে থাকতে দেখো আমাকে কতটা ভালোবাসছে। আমি আজকে ভাবতেই পারি নাই যে ওকে না বলতেই ও আমাকে আপা দিবে, মানে ও এতটাই ভালোবাসছিলো, বুঝতে পারছিলাম না কেন। আর কালকে ও আমাকে এই মোবাইল দেখার জন্য আমাকে মুখের মধ্যে আঁচড় দিয়ে একদম মুখটা নষ্ট করে ফেলছে। মানে কি বলবো আর তোমাদের দেখাতে পারলাম না। এই মানে এই সাথে আমি বলছিলাম দুই ছেলে, ওই যে দেখো একটু মনে হয় বোঝা গেল। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.